কাঁচা লঙ্কা আছে নি? এটা কোন জায়গা? Friends, welcome to my channel and welcome to my page babai's Lifestyle. তো আজকে হইছে সানডে, আর আমি অনেক দিন ধরে ঘুরতে যাই না। তো আজকে ভাবলাম, ডগ্গুর কাছে কইলাম তো চলো ঘুরতে যাই, একদিন না, সরি, আজকে মানে ঘুরতে যাই, অনেক দিন ধরে ঘুরতে যাই না যেহেতু। তো চলো, আমি রেডি হয়ে গেছি গা। এখন কই যাই আবার মানে যাওয়ানোর পথে আবার দেখামু, ঠিক আছে? তো চলো, আমি রেডি হয়ে গেছি গা, ডুগু রেডি। তো আমরা এখন বাইরে যাবো গা। তো আমি আর এখানে ডুগু রেডি হয়ে গেছে অলরেডি, আর আমি মাথার মধ্যে স্কার্ফটা বানতাছি, কারণ স্কার্ফ না বান্ধা কিন্তু হেলমেট পরলে আবার চুল, এমনি আমার চুল মাথা খালি, চুল নাই, তারপরে আবার যাইবো গা। এই লিগা স্কার্ফটা বাইন্ধা লইছি, বাইন্ধা হেলমেটটা পরতাছি এক্ষণে। তো হেলমেটটা আমি পরা তারপর আমি ফুল রেডি হয়ে গেছি গা। আমি বাইরে এসে হেলমেটটা পরতাছি, পরে আবার বাইরে হয়ে যাবো গা। আর ডুগু পুরো রেডি, এই যে দেখো আমি ফুল রেডি হয়ে গেছি গা। আর সানগ্লাসের কথা কইছিলাম, সানগ্লাস কইতেছে লাগতো না এটা থাকলে। এই যে আমরা ফুল রেডি। তো চলো এখন বাইরে যাই আমরা। আর আমি হাতে কিন্তু গ্লাভস পরছি, এই প্রথম হাতে গ্লাভস পরছি, আর গ্লাভসটি পরে কিন্তু খুব দারুণ লাগতেছে আমার কাছে। আমার কোনো বডি ট্যান ট্যানও পড়তো না। বাইরে গেছি কিন্তু আমরা। তো বাইরে এসে হঠাৎ করে মনে হয়েছে যখন মুখে রৌদ্র লাগছে যে আরে আমি তো মানে এইভাবে আমার হইলে আমার স্কিন পুরো জ্বলে যাবো গা, কারণ রোদের মধ্যে থাকতে লাগবো, যাইতে লাগবো ড্রাইভিং, তো লং ড্রাইভে। তো তার লিগে আমি আবার বাড়িতে এসে আবার এসে আবার স্কার্ফ লইছি, স্কার্ফ লইয়া বাঁধছি, বাইন্দা হেলমেট টেলমেট পরছি। এই যে দেখো পুরা স্কার্ফ দিয়ে মুখ ঢেকে লাইছি, নাহলে কিন্তু আমার মুখের মধ্যে পুরো ট্যান পড়বো আর মুখটা প্রচণ্ড জ্বলে রোদ লাগলে। তো তার লিগে আমি আবার এসে বাড়িতে স্কার্ফ লইলাম, তারপর সানগ্লাস লইলাম, তারপরে আবার বাড়িলাম। এই যে ফুল রেডি এসে দেন আবার বাড়িলাম। তো চলো দেখতে থাকো আমরা কই কই যাই। আর রাস্তার ভিডিওটা তো সবটি শেয়ার করুম তোমরার লগে। আর মাঝখান দিয়া, মাঝখান দিয়া না, স্টার্টিংয়ে একটু গিয়ে সেটা ভাবলাম যে হ্যাঁ কইতাছে যে তেল নাই, যে তেল ভরে লাই, তো তেল বেশি তাইলাম, বেশি তাইলাম, তেল ভরলাম। তো আবার রওনা দিলাম আমরা বাইপাস রোড দিয়ে সেরা। এই যে দেখো কই আইয়া পড়ছি, বিশালগড় ঢুকতাছি আমরা। এই দেখো সব বোর্ডটি কিন্তু আমি দেখাইতাছি। এই যে দেখো এটা যতন বাড়ির গাড়ি, তো আমি কিন্তু দেখাইলাম আর কি গাড়িটা। তো আমি যদি ফুল মানে স্লোতে ভিডিওটা দিই তাহলে কিন্তু তোমরা দেখতে পারতা না, আমার অসুবিধা হইব, কারণ আমি যদি ফাস্ট ফরওয়ার্ড করে দিছি, কারণ ফাস্ট ফরওয়ার্ড না করলে এটা বোরিং লাগবো দেখতে, তো তার লিগে আর কি ফাস্ট ফরওয়ার্ড করে দিছি। তারপরে আইয়া পড়লাম এখানে টিফিন করতে। প্রায় 11টা বাজে, আমরা কিন্তু উদয়পুর পৌঁছে গেছি গা। বাইরেছি প্রায় 9:30, 9:30টার সময় বাইরেছি, আর কিন্তু খিদা লেগে গেছে গা। তো খাইছি না যেহেতু, একদমই কিচ্ছু খাইছি না, খালি পেট বাইরিয়া বইলাম গিয়ে সেটা এখানে বলে কোনো কিছুই নাই, মানে আটা রুটি টুটি কিচ্ছু নাই, তো আছে শুধু পরোটা আর চা। তো আমরা কিন্তু সেম পরোটা চা ওই অর্ডার করছে।
এটা কুলারে করে দিতে ভালো আসলো, কুলার আসলো তো তার কাছে।